কপিলের চরিত্র ফুলের মতো পবিত্র। এরকম মালিক যদি আমার পড়তো তিতে থুয়ে চলে যেতাম। আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? কপিলের সাথে ঝগড়া হয়েছে এই নিয়ে একটা ভিডিও দিছিলাম, আমাকে অনেকেই কমেন্ট করতেছে, আপু তুমি অমন বাসায় থাকো কেন, চলে আসো, দেশে আসো। হ্যাঁ আপু, আমি আর চার মাস পরে দেশে যাব, এই জন্যই রয়ে গেছি। আর কপিলের বাসায় কপিলের সাথে ঝামেলা হয়েছে, আমি চার দিন ধরে কপিলের সাথে কথা বলি না, দেখাও হয় না আমার সাথে। আমি একটু পিছন ক্যামেরাতে দেখাইতেছি।
করেন এই দিক থেকে পুরো রয়েছে কপিলের বাসা। এটা হচ্ছে কপিলের বাসার লাস্ট দরজা। এটা হচ্ছে কাপড় চোপড় ধোয়ার মেশিন এখানে থাকে।
তো কপিল তো সারাদিন ঘুমায়, ঘুম থেকে উঠে ডিউটিতে যায়, ডিউটি থেকে এসে ইফতার করে, ইফতার করে আবার ডিউটিতে যায়। তো উনি যতক্ষণ বাসায় থাকে আমি ওই দিকে যাই না, আমি এই কোনা চুপ করে থাকি। রান্নাঘরের সামনেও যদি আসে আমার মাথায় ইয়া আবার একটা ঘুমটা থেকে আমি একেবারে দেয়ালের দিকে মুখ করে এসে এসে কাম করি, আমার চেহারাও দেখে নাই। এরকম কপিলের বাসায় কাজ কিভাবে করি? আসলে ভাই এবং বোনদের বলতেছি, আমি কপিলের বাসায় কাজ করি না। এরকম মালিক যদি আমার পড়তো উনি আমার কপিল হইতে পারে, ঠিক আছে, উনার চোপা আমি বারো জন্মও দেখি না, লাত্তিতে থুয়ে চলে যেতাম, কমে না চলে যেতাম। যে টেন টেন করবো, যে ভালো করে কথা বলবো না, তার বাসায় তো থাকার প্রশ্নই ওঠে না। আমি কিন্তু বারবারই আমার ভিডিওতে একটা কথা বলি যে আমি কপিলের মাকে নিয়ে কপিলের বাসায় এসেছি ডাক্তার দেখানোর জন্য। তো আমাদের বাংলাদেশের রাজধানী যেমন ঢাকা, তেমন সৌদি আরবের রাজধানী রিয়াদ। তো রিয়াদ শহরে যত বড় বড় হসপিটাল আছে, ডক্টর আছে, গ্রাম অঞ্চলে ওগুলা নাই। আমাদের এলাকার মানুষ যেমন ঢাকা শহরে ডাক্তার দেখানো যায়, তো আমরাও আসছি কপিলের বাসায় ডাক্তার দেখানোর জন্য। কপিলের মায়েরে তার পেটের মধ্যে পাথর হয়েছে, দেড় মাস পরে কালকে পাথর কাটবো এবং কি তারপরে সুস্থ হইলে বাসায় চলে যাব। আসছি বেকায়দা পরে সহ্য করে খামটি মেরে রয়েছি, কারণ এরও শেষ আছে, কারণ আমরা এখানে স্থায়ী না, আমরা এখানে ভাসমান হিসেবে আসছি। কপিলের মার যখন সুস্থ হয়ে যাব তাকে নিয়ে বাসায় চলে যাব। আমি মূলত আমাকে এখানে আনা হয়েছে কপিলের মায়ের দেখাশোনা করার জন্য। ভিডিওতে আমি আবারও ক্লিয়ার করে দিই, আমি কপিলের বাসায় থাকি না। অনেকে ব্যাড কমেন্টও করতেছেন, আবার অনেকেই বলতেছে যে এত প্রশংসা করলো। আমি কপিলের একটা দিকেই প্রশংসা করছি, সেটা হলো চরিত্র। কপিলের চরিত্র ফুলের মতো পবিত্র, কারণ ওই বেটা আমি দেখি না যে কোনোদিন খারাপ নজরে তাকাইছে। আমি আমার ভিডিওতে এটাই বলছি, কপিলের প্রশংসা বলতে আমি এতটুকুই বুঝেছি। কপিল মাসে পঁচিশ থেকে ছাব্বিশ হাজার রিয়াল বেতন পায়, তারপরে ইনকাম আছে, ঠিক আছে। দুইটা টাকা লজিং এই বান্দার হাতে, বান্দার বোর হাতে উঠে না। এই যে শরীরে যে মেক্সিটা দেখতেছেন না, এই মেক্সিটা নিজের টাকার কিনা, আরো কয়েকটা মেক্সি আছে নিজে কিনে পিন্দি, এই বাসায় আসার পরে কিনছি, এরা কিন্তু কিনে দেয় নাই। তো বাড়ারও কিছু হয় নাই, কমারও কিছু হয় নাই। আমার আমার কথা হলো, আমি যেখানে থাকবো সেখানকার মানুষ আমাকে ভালোবাসতে হবে, আমাকে সম্মান করতে হবে। যেমন আমি আমার কপিলের বাবার বাসায় থাকি, কপিলের বাবা কিন্তু ভালো একটা মানুষ, উনি কিন্তু খালি আদরই করে না, গাইলে উদ্ধার করে দেয়। যখন ওনার রাগ উঠবো, ডায়াবেটিস বাইরে যাবো, একটু উনিশ থেকে বিশ কাজে, ঠিক আছে, মুখে যা আসবো তাই বলবো, কখনো কিছু মনে করি না। কেন জানেন? তার দশ মিনিট পরে ডাক দেয়, ঠিক আছে, হাসানোর চেষ্টা করব, একটা কথা বলবো, একটা কথা জিজ্ঞেস করব, এ সেই, তারপরে কি লাগবো আমারে, মানে বাজার সদাই করে এনে দিব। তো ওই মানুষের বকা খাওয়া, ঠিক আছে, কোনো কিছু মনে হয় না। আর এই যে কপিলের বাসায় যে আরো চার দিন আগে কপিল আমার লাগে চোখ গরম করে উল্টে পাল্টা কাহিনী করলো, ঠিক আছে, তারপর থেকে আজকে চার পাঁচ দিন ধরে বেটার সামনেও যায় না, বেটার হাতে কথাও কই না, কথা তো জীবনে কই নেই কাজ ছাড়া, ঠিক আছে, কাজের কথাও বেটা আমারে ডাক দেয় না, এটা দেয়, আর আমিও কোনো যাই নাই। ওর বউ সব কিছু থাল বাসন ওগুলো নিয়ে দেয়, আবার আনে, কাজের মেয়ে সিরিয়াস আছে, আমার কাছে যা, আমি কই তুই যা, আমি এনে কাম করি, সব কাম আমি করি, তুই যা ওটি নসেক গে। তা ওই বেটার সামনে আল্লাহ যেন আমারে না নেয়, ঠিক আছে, বেটা আমারে বেতন দিবার পরে, বেটা বেতন দিলেই কি হবে, বেটার কাম করি না আমি, বেটা স্বার্থের জন্য আমারে রাখছে, স্বার্থের কাজ করি, বেটার হাতে কিসের পীড়িত। এই সৌদি আরবের মানুষ, ঠিক আছে, ওদের ভিতরে যদি মায়া দয়া জিনিসটা শুধু আমার জন্য না, এই যে দুইটা মেয়ে আছে, দুইটা মেয়ে কোন থাকে কি করে, বাপের হাতে মনে হয় সারাদিনে একবারও দেখা হয় না, ঠিক আছে, কথা হয় না, মানে হে জমিদার চাকরি করে, চাকরি হাতে একটু চুমেচুমি করে, মায়ের হাতে একটু চুমেচুমি করে, তারপরে হে গোমা আবার চাকরিতে যায়। পোলাহান গুনে কোনে নইছে কি খাইতেছে আছে না, আমরা আমার বাপের হাতে যদি এখানে বসি কত পদের কথা কই, ঠাট্টা মস্কারি করি, একটা জিনিস আমার বাপের গালে উঠে দিই যে আব্বা খাও, এই জিনিসটা ওকে ভিতরে নাই, ওকে ভিতরে আল্লাহ মায়া মহব্বত দেয় নাই। ইনশাল্লাহ ঈদের আগ দিয়ে কপিলের মায়ের বাসায় যাইতে পারি, আর চার মাস আমি আসি, চার মাস পরে দেশে যাব। আমার জন্য সবাই দোয়া করবেন।